কতক্ষণ ধরে বিরছি পেনছি কে রে? আই বেবেলে বিশাল বিল্ডিং করছে, এরকম করে করতে পারবো না।
ও এখানে বিল্ডিং আছে, আপনি যান পাবেন।
কে রে, আই ভাইয়ের বিল্ডিং বিরসা পাই নে। কি আই ভাই, আপনি নাকি? আপনার না বিশাল বড় বিল্ডিং এ থাকার কথা।
ও ফয়সাল আহমেদ, আরে জানো এই বিল্ডিংটা আমি চীনে থেকে ইঞ্জিনিয়ার আনছি।
হাই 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 বড় ভাই, আপনি হলে খড়ির ভাড়ার মধ্যে।
আরে ফয়সাল, তুমি কি জানো এটা কোথাকার ইঞ্জিনিয়ার?
কোথাকার ভাই?
চীনে থেকে ইঞ্জিনিয়ার আনছি, চীনে থেকে। ওখানের বন্যা হয়েছে, ওই এই কারণে এই ছাদটা এখনো কমপ্লিট করতে পারে নাই, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ,
পরে 4 মিলিয়ন টাকা দিছি, এই আমার এই সামথিং সামথিং করে করে গেছে। ওই বন্যার কারণে ও আর এই আমাদের বাংলাদেশে আসতে পারতেছে না। সে আছে এই ইমিডিয়েটলি চলে আসবো। এটা জানো ফাউন্ডেশন কত তালা?
কত তলা ভাই?
42 তালা।